পারছো যে কোন দিকে কী হচ্ছে। মানে এটা আমার নতুন একটা ফেভারিট কালার, সেটা হচ্ছে মেরুন। হ্যালো গাইস, আমি here with new video. তো আগের দিন আমার মেকআপ ভিডিওটা তোমরা দেখেছিলে, আমি খুব মানে আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। আমি বলেছিলাম যে এইরকম শ্যাডো আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। তো আজকে আমি আরও কিছু ডিফারেন্ট কিছু ট্রাই করবো, একটু অন্যরকমভাবে, লাইক ওকে, মনে হয় তোমরা বুঝতেই পেরেছো এই লাইনটা দেখে। তো আমি জানি না আমি বর্ডারের মাঝখানে থাকতে পারবো কিনা, হয়তো এরকম হয়ে যেতে পারে, এরকম হয়ে যেতে পারে। কারণ আমি এই সাইডটা করবো নিউড, মানে এই সাইডটা, মানে আই মেকআপের কথা বলছি, আর এই সাইডটা করবো গ্লিটার টাইপের। এটা আমার ফার্স্ট টাইম করা। আমি আগের দিনও গ্লিটার ইউজ করেছিলাম, তো আমি জানি না আমি কী কীরকম করবো। তো দেখা যাক কী করা যায়। আমি নিজেও জানি না আমি কোন শেড ইউজ করবো, আমি নিজেও কিছু জানি না। আমি মুখে ফাউন্ডেশন লাগাবো না শুধুমাত্র, সরি। তো তো ওকে আমার ফাউন্ডেশন দেওয়া হয়ে গেছে। আজকে আর নতুন করে কী দেখাবো, তাই আমি কিছুই দেখাইনি। তো এমনি এখানে না দেখতে একটু লাইটিং প্রবলেম। ওয়াও, দাদা অ্যাকচুয়ালি এটার জন্য হচ্ছে, বুঝতে পারছো না? এটাই আমি না এই গ্লিটারের ভিডিওটা না আমি আরও একদিন ট্রাই করেছিলাম, কিন্তু সেই ভিডিওটা পোস্ট হবে না, কারণ ওটা খুব বাজে ছিল। সেটা তোমরা তোমরা আগের দিন দেখেছো, আমি ভুল এই জায়গাটা কোনো একটা নিউজ শেড দিয়ে এটাকে একটু এরকম করে দিই। I don't know এটাকে কী বলে, বাট আমি এটা করে দিই। আমি এটা করতে খুব ভালোবাসি, সেটা আমি আগেও বলেছি, এখনও বলছি। এটা দুটো চোখে একবারে করে দিই, কেন কি আমি বললাম আমি মাঝখানে এই বর্ডারটাকে মেনটেন করতে পারবো না, তোমরা বুঝতে পারছো যে কোন দিকে কী হচ্ছে। তো পিঙ্ক কালার আমি অলরেডি গ্লিটার অ্যাপ্লাই করে দিয়েছি। আমি কালার ক্রিয়েশনটা না করতে পারি না, তো আমি আমার মতন ট্রাই করি। মুখটা আমি ভেবেছি আজকে মেরুন দিয়ে করবো, প্রচণ্ড ভালো লাগছে সব কিছু থেকে মেরুন কালার, মানে সব কিছুতে না, কালারটা I love this. মানে এটা আমার নতুন একটা ফেভারিট কালার, সেটা হচ্ছে মেরুন। ব্ল্যাক আমার যারা ভিডিও দেখে রেগুলার বেসিসে তারা জানে আমার সব কিছুতে একটা ব্ল্যাক একটা মারাত্মক জিনিস। এটা ছাড়াও আমি আগের দিন যখন রবীন্দ্র জয়ন্তীর দিন ওখানে করেছিলাম, সেদিন আমি মেবি ব্ল্যাক ইউজ করেছিলাম। I sorry wait, maybe আমি জানি আমার মনে নেই, এটা ভুল হয়ে গেছিলো, ওর জন্য একটু ইয়ে হয়ে গেছে। তো সেদিন আমি বোধহয় ব্ল্যাক ইউজ করেছিলাম। দেখতে পাচ্ছ না? একদমই লাইট রাখার চেষ্টা করছি, মানে একদমই লাইট, খুব লাইটে খুব মানে নিউডে করা উচিত না এটা আমার, তো হালকা একটা মানে একটু যাতে গ্লেজ। আমি একটা ভুল করেছি, উপরে ভুল করে না, মানে এখানে আমার ব্ল্যাক লাগা দেখে ওখানে ওটা তো ওটা একটু বাজে লাগছে।
মানে এই চোখটা আজকে মারাত্মক হয়েছে। হ্যাঁ, আমি মাস্কারা লাগাবো আর নাকে আমার লাগবে না, এটা হতে পারে না। এইভাবে লাগাচ্ছি, নিউড একটু কাজলে লাগাবো। মানে কাজলটার না মারাত্মক গন্ধ, আমি যদি পারতাম ভেবে গিয়ে গন্ধ শোকাতাম, আমি খুব মানে আমি মারাত্মক সুন্দর গন্ধ, আমি ভীষণ অ্যাট্রাক্টেড ফিল করি। হাই গাইস, দেখতে পারছো? এবার আমি ভিডিওটা শেয়ার করি। ভিডিওটা শেয়ার করবো বলতে শ্যাডো ভিডিওটা, because এখানে আমি বুঝতে পারছি অতটা বোঝা যাচ্ছে না। আজকে no highlighter, no blush, no কিছু, শুধুই আই মেকআপ। তো first of all thank you so much for watching this video guys. আমি ভিডিওটা অনেকদিন আগে ভেবেছিলাম বানাবো, মানে পোস্ট তো আরও দেরি হবে, ভেবেছিলাম আমি অনেকদিন আগে বানাবো, তো এটা অলরেডি অনেক লেট হয়ে গেছে। সো এটা অলরেডি অনেক লেট হয়ে গেছে, বানাতেই অনেক লেট হয়ে গেছে। আমি জানি না কবে পোস্ট করতে পারবো, বাট my god, আমি আমি না এটার প্রেমে পড়ে গেছি এই চোখটার। ফার্স্ট টাইম আমার মনে হচ্ছে যে আমি নিউডের থেকে, আমি সাধারণত আমি এটাকে বেশি প্রেফার করি, কিন্তু I love this one. My god, আমার এটা আমার এটা বেশি ভালো লেগেছে। তো তোমরা বলো তোমরা কোনটা বেশি, সময় অনুযায়ী বললে তো হ্যাঁ ড্রেস অনুযায়ী সেটা একটা হবে যে হ্যাঁ এখানে নিউড, এখানে গ্লিটার, বাট নর্মালি কোনটাকে বেশি প্রেফার করো? আমি তো বেশি নিউড প্রেফার করি, আমার খুব ভালো লাগে, বেশি গ্লিটার বেশি আমার পছন্দ করি না, বাট <laughs> আমার দারুণ লেগেছে আজকে, এটা মারাত্মক ভালো লেগেছে। তো আমি সো আমার মনে হয় তুমি সাইডে ফটোটাতে দেখতেই পাচ্ছ, এই শ্যাডো ফটোগুলো তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা বলো কেমন লাগছে, কমেন্ট করে জানাও। অ্যান্ড আমি আগেও একটা মেকআপ ভিডিও ছেড়েছিলাম, তো বাই।